বছর শুরুতে খবর, দানব নামের একটি ছবিতে অভিনয় শুরু করবেন শরিফুল রাজ। অনন্য মামুন পরিচালিত সেই ছবিতে রাজের বিপরীতে নায়িকা বিদ্যা সিনহা মিম। মাসের শেষ দিকে এসে জানা গেল মিমের সঙ্গে নয়, তাসনিয়া ফারিনের সঙ্গে জুটি হয়ে আসছেন শরিফুল রাজ। ইনসাফ নামের ছবিটির পরিচালক সঞ্জয় সমাদ্দার। সবকিছু ঠিকঠাক থাকলেও সামনের ফেব্রুয়ারিতে শুটিং শুরু করতে চান পরিচালক। র্যাম্পে মডেলিং দিয়ে বিনোদন অঙ্গনে শরিফুল রাজের পথ চলা শুরু। প্রথম ছবি আইসক্রিম দিয়ে নজর কাড়েন, তবে রাজকে বেশি আলোচনায় এনেছেন পরাণ। প্রশংসিত হয়েছে রাজের অভিনয়, লুক, অঙ্গভঙ্গি। এরপর অভিনীত হাওয়া, দামাল, কাজল রেখা, দেওয়ালের দেশ ও ওমর মুক্তি পায়। প্রতিটি ছবি কোনো না কোনোভাবে আলোচনায় রেখেছে এই ঢালিউড তারকাকে। গেল বছরে শেষ করেছেন হাসিবুর রেজা কল্লোলের কবির শুটিং। ছবিতে তার সহশিল্পী কলকাতার ইধিকা পাল। এরপর নতুন কোনো ছবিতে অভিনয়ের খবরে ছিলেন না। তবে এই সময়টায় বেশ কয়েকটি চলচ্চিত্রের চিত্রনাট্য পড়েছেন, সেখান থেকেই ভালো লেগে যায় ইনসাফ। রাজ বলেন, দর্শকদের সামনে সব সময় নতুনভাবে আসতে চাই, যে কারণে চিত্রনাট্যের উপর বেশি গুরুত্ব দিই। এ কারণে অনেক সময় অনেকের সঙ্গে হয়তো সম্পর্কও খারাপ হয়, কিন্তু আমার থাকে ভালো চরিত্রের জন্য অপেক্ষা। শুটিংয়ে থাকলে আমার বেশ ভালোই লাগে, বরং শুটিং না করলে কেমন জানি অস্বস্তি লাগে। ছোট পর্দায় তাসনিয়া ফারিনের অভিনয় জীবন আট বছর হতে চলল। শুরুর দিকে ফাতিম নামের একটি সিনেমায় অভিনয় করেন তিনি। ধ্রুব হাসান পরিচালিত ছবিটি গেল বছরে প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে। সম্প্রতি শেষ হওয়া ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবেও ছবিটি প্রদর্শিত হয়। দেশে মুক্তির আগে এই ছবিটি দেশের বাইরেও একাধিকবার চলচ্চিত্র উৎসবে প্রদর্শিত হয়। পুরস্কারও অর্জন করেন তাসনিয়া ফারিন। শরিফুল রাজ ও তাসনিয়া ফারিন জুটির প্রথম চলচ্চিত্র ইনসাফে গুরুত্বপূর্ণ একটি চরিত্র অভিনয় করবেন মোশাররফ করিম, এমনটাই জানিয়েছেন পরিচালক। এই ছবিতে তার চরিত্রটি নেতিবাচক। সম্প্রতি বড় পর্দায় মোশাররফ করিম অভিনীত বিলডাকিনী নামের একটি ছবি মুক্তির কথা শোনা গেছে, তবে কিছু জটিলতার কারণে শেষ পর্যন্ত ছবিটি মুক্তি পায়নি। এরই মধ্যে ইনসাফ ছবিতে অভিনয়ের খবর মিলল। পরিচালক সঞ্জয় সমাদ্দার জানান, ইনসাফ অ্যাকশন থ্রিলার ধাঁচের ছবি। তিনি বলেন, চরিত্রের জন্য যাদের যাদের প্রয়োজন তারা এই ছবিতে অন্তর্ভুক্ত হবেন। একটু বলতে পারি, দারুণ একটি গল্পে ছবিটি আমরা বানাতে যাচ্ছি। এটা আমার ড্রিম প্রজেক্ট। সেই স্বপ্নের প্রকল্পটা দর্শকদের কাছে সুন্দরভাবে উপস্থাপন করতে চাই।